SketchUp ফাইলকে কিভাবে জেপিজিতে সেভ দিবেন সেটা আজকে দেখাবো। অনেকেই কিন্তু SketchUp ফাইলটা জেপিজিতে সেভ দিতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা করা। আমরা যে সময় ক্লায়েন্টের কাজ করি তারা কাজের কিন্তু আপডেটস চায় যে আপনি কোন পর্যন্ত কাজ করছেন এই পর্যন্ত আমাকে পিকচার দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জেপিজি করে দিতে হবে। তো ফাইলে যাব, কোথায় যাব? ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। আশা করি এক্সপোর্টে ক্লিক করতে পারবেন। এখান থেকে 2D graphics যেটা আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই জেপিজি সিলেক্ট করবেন। তারপর আমার ফাইলটা কোথায় সেভ হবে? ডেস্কটপ। কি নামে? এখান থেকে আমি 3D নামে সেভ দেব। কি নামে? 3D নামে, 3D 33। ওকে, অবশ্যই জেপিজিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমাদের যে কাজটা করতে হবে, অপশনে যাবেন। এখন আপনি পিকচার কোয়ালিটি কত চাচ্ছেন তার উপরে, মানে কোয়ালিটি কেমন হবে। এখান থেকে আমি 8000 দিলাম। কত দিব? 8000। জাস্ট টিক দিবেন, অবশ্যই টিকটা দিয়ে নিয়ে নেবেন। ভিউ সাইজ যেটা, এখান থেকে আমরা 8000 দিব। কত দিব? 8000। আরও আপনি বৃদ্ধি করে দিতে পারেন। অবশ্যই এখান থেকে বেটার কোয়ালিটি টিক দিয়ে দিবেন, আবার লো কোয়ালিটি দিয়ে না, অবশ্যই বেটার কোয়ালিটির টিকটা একবার হাই করে দিবেন। তারপর ওকে দিবেন। ওকে দেওয়ার পর ডেস্কটপে ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করবেন। একটু সময় নেবে, কিন্তু পিকচারটা এটা জেপিজি আকার হয়ে যাবে। আপনি যদি আরও কোয়ালিটি ভালো চান, আপনি 8000-এর জায়গায় 20,000 দিতে পারেন, অসুবিধা নাই। অনেক স্টুডেন্ট প্রশ্ন করে যে আপনি এক্সকেপের ফাইলকে কিভাবে জেপিজি করবেন, কিন্তু তারা করতে পারে না। তাদের জন্য এই ভিডিওটা মেক করা হচ্ছে। আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট হয়েছে, অলরেডি কিন্তু জেপিজি হয়ে গেছে। দেখেন সানসেট ইউজ করছি, বারান্দার ডিজাইনটা করছি, স্লাইডিং ইউজ করছি, আর এই সাইডে ওয়াশরুমের উইন্ডো দেওয়া হয়েছে, বক্স সানসেট। ওকে, এখানে আমরা গ্রুপ অল ক্রিয়েট করছি, গ্রুপগুলো কিভাবে তৈরি করছি এটা অলরেডি শিখাইছে। আমরা যদি এখন পিকচারটা শো করি, দেখেন কি নামে সেভ দিছিলাম, 3D 33। Double click করবেন, একটু ই করবেন, ডাবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর দেখেন অনেক ক্লিয়ার আইছে। এখন এইভাবে চাইলে আপনি ক্লায়েন্টকে আপনি দেখাইতে পারেন। আমাদের কাজটা কিন্তু এখনো কাজ কমপ্লিট হয় নাই, রোডের কাজটা বাকি আছে, এগুলো গেটের কাজ বাকি আছে, আরও অনেক কাজ বাকি আছে ম্যাটেরিয়াল ইউজ করে। এভাবে ক্লায়েন্টকে আপডেট দিতে পারেন যে আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট, এটা দেখতে পারবে।